আপনারা যে সমস্ত খাবার খাবেন না অ্যালার্জি, চুলকানি, দাঁত, একজিমা হলে, আসুন আজকের আলোচনা বিষয় এই কি কি খাবার খাওয়া যাবে না, কি কি খাবার খাওয়া যাবে এবং কি কি কাজ করা যাবে না, কি কি কাজ করা যাবে, কিভাবে করতে হবে সে বিষয় নিয়ে আজকের আলোচনা থাকছে বিস্তারিতভাবে। আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন আপনাকে অসংখ্য অভিনন্দন, ভালোবাসা, এবং আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনি সবার আগে সব এই ভিডিওগুলো পেতে পারেন। ধন্যবাদ যদি আপনি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন। চলেন বিস্তারিত আলোচনা করা যাক। আপনারা অ্যালার্জি বা চুলকানি, দাঁত, একজিমা হলে যে সমস্ত খাবারগুলো খাবেন না, মাংসের মধ্যে আপনারা তিনটা মাংসকে আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। নোট করে নেবেন, এটি হচ্ছে গরুর মাংস বা গরুর গোস্ত যেটাই বলেন না কেন, এটা কিন্তু একবার অ্যাভয়েড করতে হবে আপনাকে কিছুদিনের জন্য। এবং হাঁসের মাংস কিন্তু প্রচুর পরিমাণ অ্যালার্জি চুলকানি থাকে এবং বেশি কিন্তু সবচেয়ে বেশি আরেকটি মাংসের মধ্যে থাকে সেটা হচ্ছে কবুতরের মাংস। আপনারা কবুতরের মাংস যাদের অ্যালার্জি, চুলকানি, দাউদ আছে, আপনারা কবুতরের মাংসটা একবারে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যদি এগুলো অ্যাভয়েড করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেকাংশে চুলকানি, দাউদ, একজিমা এগুলো কিন্তু অনেকাংশে কিন্তু কমে যাবে ইনশাআল্লাহ। আর শাক সবজির মধ্যে আমি কয়েকটি নোট বলে দিচ্ছি, আপনারা নোট করে নিতে পারেন। এক হচ্ছে আপনারা পুঁই শাক, কচু শাক, এই দুইটা শাক কিন্তু আপনারা কোনোভাবেই খাওয়ার চেষ্টা করবেন না যদি এ ধরনের কোনো সমস্যা থাকে। এবং এ ধরনের যদি সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনারা অনায়াসে খেতে পারেন। এবং সবজির মধ্যে মিষ্টি কুমড়া, বেগুন, কচু, এই তিনটা সবজি যদি আপনি রিমুভ করতে পারেন বা বাদ দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের এ ধরনের সমস্যা কিন্তু অনেকাংশে রিমুভ হবে। আর মাছের মধ্যে আপনারা দুইটা মাছকে সবসময় অ্যাভয়েড করা বা আপনার বাদ দেওয়ার চেষ্টা করবেন। এক হচ্ছে আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ, যা সকলের প্রিয়, সকলের ভালোবাসার মাছ। কিন্তু যাদের এই ধরনের সমস্যা রয়েছে, অ্যালার্জি, চুলকানি রয়েছে, অবশ্যই অবশ্যই আপনাদেরকে ইলিশ মাছটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে বা ইলিশ মাছটা একটু বাদ দিতে হবে কিছুদিনের জন্য। আরেকটা হচ্ছে জনপ্রিয় মাছ হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু অনেক অনেক জনপ্রিয় মাছ, সকলের প্রিয় মাছ। কিন্তু এই মাছটাকেও আপনাকে এ ধরনের যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু এ ধরনের মাছকে কিন্তু আপনাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর কি কি কাজ করা যাবে না বা কি কি কাজ করতে হবে এছাড়াও আমি বলে দিচ্ছি। প্রতি সপ্তাহে ফুল গরম পানি করে আপনাকে সমস্ত কাপড়, বিছানা চাদর, বালিশের কাপড়, যতগুলো সংসার কাপড় চোপড় রয়েছে সবগুলো আপনাদেরকে কিন্তু গরম পানি করে ধুতে হবে। ধুয়ে কিন্তু 8 থেকে 10 ঘন্টা রোদে শুকাতে হবে। এ ধোয়ার সময় কিন্তু কোনো প্রকার সাবান বা ডিটারজেন্ট ব্যবহার করা যাবে না। যদি সপ্তাহে 2-3 বার করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য আরো বেশি ভালো হবে। আর যদি কমপক্ষে সপ্তাহে 2-3 বার না করতে পারেন তাহলে কিন্তু কমপক্ষে সপ্তাহে একবার করবেন। আর শরীরে কোনো প্রকারের সাবান ইউজ করবেন না। সাবান যদি ইউজ করতে চান তাহলে আপনাদের রেজিস্টার ভালো মানের ডক্টরের সাথে পরামর্শ করে যে কোনো একটা সাবান আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার সকল সাবানগুলো আপনারা ব্যবহার করতে যাবেন না যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে।
আরেকটি কাজ করবেন, যদি আপনাদের শরীরে লোশন বা অন্য কোনো তেল ব্যবহার করার যদি আপনাদের অভ্যাস থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা নারকেল তেল লাগাবেন। নারকেল তেল কিন্তু দিনে দুইবার লাগালে কিন্তু আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে এ ধরনের রোগীর ক্ষেত্রে। ধন্যবাদ। এ ধরনের ভিডিও যদি আরও পেতে চান বা কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অভিনন্দন, ভালোবাসা জানিয়ে এবং নতুন একটি ভিডিও নিয়ে আসবো নতুন একটি টপিক নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এতক্ষণ ধৈর্য সহকারে সময় দেওয়ার জন্য আপনাকে আবারও অসংখ্য অভিনন্দন, ভালোবাসা জেনে আজকের মধ্যে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।